আসসালামু আলাইকুম, Alfa Ranna Ghor পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি ভর্তার রেসিপি করে দেখাবো। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। এখন এগুলোকে আমি ভেজে নেব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচগুলো, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। কাঁচামরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ও ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। মরিচের মাঝে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে এখন বেটে নিচ্ছি। মরিচগুলো মিহিন হয়ে গেছে, এখন আমি এগুলোকে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে আমি দেখাবো। এখন আমি পেঁয়াজগুলোকে এভাবে একটু ছেঁচে নিচ্ছি। এই ভর্তার সাথে মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ভর্তা। আমার ভর্তার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।